এটা আমি র্যাক দিয়ে বাজাবো, 9 সমিতির মধ্যে আছে, সমিতির মধ্যে আছে। কদিন আগে মন্তেশ্বরে হয়েছিল এক। তাহলে আমি বলছি তুমিও ব্যস্ত, আমিও ব্যস্ত। কেন সোশ্যাল মিডিয়ায় গিয়ে মানুষ উত্তেজিত করছে? আমাদের বক্তব্য কিন্তু এই জায়গায় সোশ্যাল মিডিয়ায় পড়া মানে কি আপনি তো জানবেন না কাহিনীটা কি আছে, আপনি তো উত্তেজিত হয়ে যাবেন, আগুন লেগে যাবে। তাহলে তুমিও এই যে কালকে চ্যালেঞ্জ করেছে আমি 12 ইঞ্চি নিয়ে লড়বো, আমার সঙ্গে দম থাকলে লড়বো, তাহলে তোমার 12 ইঞ্চি আমরা বলবো অন্য একটা ব্যবসাদারকে, তোমার সবাই কি যেতে খেলার মাঠে দাদা হাতে 5টা আঙুল সমান আছে দেখুন তো, তাহলে আর জিত আছে তো, কারণ তুমি নয় ভালোই চলছে, তোমার মার্কেটের নাম আছে, ব্যবসা করে খাও না, তোমার তো ব্যবসা বন্ধ করতে দিই। আমাদের বক্তব্য তুমি 12 ইঞ্চির মধ্যে রাখো, সবাই যেখানে 12 ইঞ্চি সমান সমান হোক, ভালো করে কিন্তু দাদা বুঝবেন। একটা 13টা প্লেয়ার আর একটা 12টা প্লেয়ার এটা করা যায় না। একটা মাথায় রাখুন, একটা ছোট ওই আপনার টোটোর চাকায় 10টার জায়গায় যদি 20টা দেয় ফিটে যাবে, তাহলে ও যদি 15 ইঞ্চি ভেতরে মালটাকে ইউজ করে সেখানে 12 ইঞ্চির একটু চাপ হবে, লড়ছে, সমতলে যাচ্ছে, কম আর বেশি। আমার মাধবকে এখানে প্রেজেন্ট আছে, বলুক খারাপ কথা বললাম বলুন, আমরা চলে যাবো। আমার মাধবকে বলার আজকেও তোমার সঙ্গে কোনো ক্যাচাল করতে আসেনি, ইউটিউবে যে ভিডিওটা দিয়েছো এটা দেওয়া উচিত হয়নি, এটা আমরা মানতে পারলাম না। আপনারা আনন্দ করুন, মাল এনেছেন, এনজয় করুন, আপত্তি কিছু নেই। ওকে আমরা একটা মঙ্গলবার মিটিং আছে, এতজনের মাঝে বলতে এসেছি, মঙ্গলবার মিটিংয়ে যেন প্রেজেন্ট হয় এবং আমরা মিটিংয়ে যেটা বলবো 15 ইঞ্চি সবাই বন্ধ রাখবে, নেই দুটো তিনটে সেট দাদা, 300 ব্যবসাদার যদি একদিকে থাকি তিনটে সেট একদিকে থাকতে পারে? ব্যবসাদার ব্যবসাদার সঙ্গে মিল থাকা দরকার না। এই মাঠটায় যদি একটা মাধবের ছেলেকে এই মালটা চলতে চলতে দেখা গেল কেউ একটা লাফিয়ে কারেন্টের তারে হাত ঠেকালো, একটা ছেলে মারা গেল, দাদা আমরা থাকতে পারবো? সেটগুলো বন্ধ করে ওর কাছে আসবো তো? আপনাদের পার্টির ছেলে হলেও আসবো। আপনি জানেন ন্যাড়াগুয়ালে পাল্টি করেছে স্টার সাউন্ড, আমরা ছেলেটা মরে গেছে, আমি নিজে গিয়ে ওটা হচ্ছে দিয়ানদিঘি থানা থেকে আমরা সাপোর্ট করে পার্টিকে নিয়ে গিয়ে বডি বর্ধমান থেকে আমি বার করে দিয়েছি, এটা আমি গর্ব করে বলছি। অন্তারে হয়েছে, সব জায়গায় করেছি। মাধব বলুক যে ছোট্টদা এসেছে আমার সঙ্গে খারাপ, আমরা তো করে রাখলাম তো সাইডে, এবং কমিটির কজনকে ডাকলাম কেন তো কথা বলবো। অনেকজন অনেক ভাত একটু ড্রিঙ্ক ফিঙ্ক করে থাকে তো, বলে শালা তাকে তারা তো হতে পারে, আমরা এটা চাই না। খুব ভদ্র ব্যবহার করলেন।
এই যে আর একটা কথা, তুমি যে এসে যে এত সুন্দরভাবে বললে, একটু আগে যেটা হয়েছিল সেটা তুমি দেখলেও খারাপ আমি যদি কাউকে
না, যদি কেউ করে থাকে বলছে তোমাদের দলের মধ্যে
আমরা তো খারাপ
ঠিক আছে, আপনাদের বলি আমার কথার মধ্যে যদি আপনারা বুঝতে পারেন, আমরা 10 মিনিটের মধ্যে এখানে খালি করে চলে যাবো, আমাদের কোনো আপত্তি নেই। মাধবকে শুধু একটুখানি রিকোয়েস্ট আমার মাধব, যে তুমি যে ভিডিওটা করেছো সেটা আজকে নাইট হোক যখন হোক তুমি একটা বলবে, আমার সমিতির সঙ্গে মিটিং আছে, আমি যেটা ভিডিও পোস্ট করেছিলাম সেটা আমার হয়তো রাগের মুখে করেছি, ওর জন্য আমি ক্ষমা চাই। আদার্স আমি তোমায় কিচ্ছু বলবো না, ঠিক আছে, বাদ দাও, ছেড়ে দাও। মানুষ ভুল করে তো, সবাই যদি ভুলটা করে, ওর মাথা ঠিক ছিল না সেদিন, হয়তো অন্য কোনো চাপ ছিল, হয়ে গেছে বৃষ্টি। এবার আমি বলি তুই মঙ্গলবারে বলি, তোর সব আমায় বলতে দে, মঙ্গলবারে মিটিং এ বসবি।
আমি সজ্ঞানে ভিডিওটা করেছি, আমি বলি শোনো, আমি বলি আমি সজ্ঞানে ভিডিওটা করেছি, পঞ্চায়েতের সাক্ষী আছে ভিডিওটা কেন করেছি বলুক, পেছনে দাঁড়িয়ে আছে বলুক না।
কি হয়েছে বলো পঞ্চায়েতে, বলো কি জন্য?
হোয়াটসঅ্যাপ খোলো, হোয়াটসঅ্যাপ খোলো, হোয়াটসঅ্যাপটা খোলো, হোয়াটসঅ্যাপটা খোলো।
আজকে হোয়াটসঅ্যাপটা খুলে দেখো না কি বলা আছে তো হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপটা কি খুলবে
আমি ভিডিওটা কেন করেছি তুমি দেখো না।
বলো, তুমি নিজে মুখেই বলো না।
সেইদিনকে ধাত্রীগ্রাম বাঁধাগাছি যখন আলোচনা হয় সেইখান থেকে গ্রাম মেম্বার বলেছিল যে এখানে কোনো ভিডিও করা যাবে না। তাহলে তোমাদের মাইক ব্যবসাদারের মধ্যে ভিডিও করে সে ছাড়লো কেন?
আচ্ছা, তুমি মোদ্দা কথা এখন তুমি কি 15 ইঞ্চি বন্ধ করবে
আমি তাকে বললাম 1 ঘন্টার মধ্যে তুলে রাখবি।
কিন্তু আমরা আশা সাউন্ড, তুমি ভয়েস শুনেছো, আশা সাউন্ডকে আমরা কেউ ভিডিও দিইনি।
নাকি করবে না? এর পরবর্তী সময় এই ফিল্ডটা তুমি বার করে দাও।
ও যখন ছেড়েছে তখন আমি ওকে আমি ঘুরিয়ে ফোন করেছি, বলি আশা সাউন্ডকে যখন আমি প্রচুর ভিডিও চলে তো কে না কখন দিয়েছে ওকে, ওকে কিন্তু আমি বললাম ফোন করে বলে বলি মাধবকে,
ঠিক আছে, তাহলে গ্রুপ থেকে ওই ভয়েসটা গেল কি করে?
ঠিক আছে, আমরা এখানেই আছি।
আমি ক্যাচাল পছন্দ করি না জানিস তো, সবার পক্ষে।
এই ছোট্ট ওসব কথা বাদ দাও, 15 ইঞ্চি বন্ধ করবে নাকি জেনে নাও, অত কথা বলে লাভ নেই।
দাঁড়া দাঁড়া না কি আর
তুমি কিছু বলে শুনবে? যা হয়ে গেছে পুরোনো জিনিস ফিরে আসবে নাকি দাদা?
না, তুমি বলো না, আমার কথা শোনো, তুমি যখন বলবে তোমার সেটাকে তো বন্ধ করাবোই।
পুরোনো জিনিস আর ফিরে আসবে না, কথা বললে কথাতেই বাড়বে,
আর তাহলে একটা কথা বলছি শোনো,
কথা বললি কথা বাড়বে, ঠিক আছে,
কথাতে কথা বাড়বে। এটা
তোমরা যদি এইভাবে
একজন বলছে তো, একজন বলছে,
যেটা মিলচল করো
মিলচাল করতে যাও তাহলে তোমাদের ইউনিয়নে ইউনিয়নে বুঝে নেবে। আমরা পার্টি, আমরা এনেছি মস্তি করবো, হ্যাঁ কি না? তোমাদের যুক্তি আলাদা, আমাদের যুক্তি আলাদা।
আমি বলছি এই বলতে দাও, তুমি আনন্দ করো, আমি বারণ করিনি। আমি বললাম মঙ্গলবার আমাদের মিটিং আছে, আপনাদের সামনেই বলছি, কারণ সব ফিল্ডে তো আমরা ক্যাচাল করতে যাবো না, আমাদেরও কাজ আছে।
হ্যাঁ,
ও মঙ্গলবারে আসুক, ও আমাদের সঙ্গে সেটেলমেন্ট করুক, 15 ইঞ্চি চালাবে না 12 ইঞ্চিতে লড়বে। যদি 15 না, ও ব্যক্তি সমিতির মধ্যেও আছে, সমিতির বাইরে থাকতে গেলে একই নিয়মে চালাতে হবে।
সেটা ওর ব্যক্তিগত কথা, সেটা তোমাদের ইউনিয়নের ব্যাপার হবে।
বলছি এবার ও আজকে যেটা করেছে, ওকে বলতে হবে যে সোশ্যাল মিডিয়ায় ও যে ভিডিওটা করেছে সেটা আমরা ওকে কম্পেয়ার করছি। ও যদি এখন বলে আমি ক্ষমা চেয়ে নেবো, ভালো, আপনাদের নামে নয় কারণ নয়, আমরা ডাইরেক্ট ওর নামে আমরা জামালপুর থানায় কেস করবো। এটা ল্যাবড়া হবে, এখানে কোনো ল্যাবড়া হবে না, ল্যাবড়াটা থানায় হবে।
হ্যাঁ, এই
ল্যাবড়াটা ব্যাপার আমার
এখানে তোমাদের নামে নয়, ভালো করে কিন্তু বলবে।
না,
আমার কথা এতগুলো ফোন চলছে, আমি কি বললাম, ওকে যদি ও আজকে বলে ক্ষমা চেয়ে নেবো শুক্র, তাহলে আমরা কিছু বলবো না, ক্ষমা চেয়ে মঙ্গলবার মিটিং আছে চলে আসুক, এই হলো আমাদের
মাঝখান থেকে কি হচ্ছে, তোমাদের সঙ্গে ইউনিয়নের ঝগড়া লাগিয়ে দিচ্ছে।
আমরা ওটা বলছি, তুমি এখান থেকে তোলা মানে আমাদের চাপ পড়বে, হ্যাঁ কি না?
বক্তব্য। থানায় তুলবো দাদা, আমি কি বললাম, মাইকের কথা বলেছি, মালিকের সঙ্গে আমরা থানায় কম্পেয়ার করবো, এখন মালিককে ডেকে নেবো।
হ্যাঁ, মাইকটা কথা বলছে না, তুলবে না, কিছুই তুলবে না। ও মালিকের সাথে বুঝে নেবে ওটা।
তোমাদের তো ইউনিয়ন আছে,
এ তোমাদের তো খারাপ লাগছে, মালটা কেন বন্ধ থাকবে?
আসল কথাটা বলে দাও, এখানে 12 ইঞ্চি অন্য মালগুলো আছে,
তোমাদের তো ইউনিয়ন আছে
আর এখানে আর বলি অভিযোগ, ওরা এ যেন লড়ে না কারোর
তারা ওই অভিযোগ জানিয়েছে যে আমাদের মালের সঙ্গে যেন কম্পিটিশন না করে।
না?
সঙ্গে, ওরা লড়বে না, ওরা লড়বে না।
ওদের 12 ইঞ্চি, তোমাদেরকে বাজাতে হলে একাই বাজাতে হবে।
কেউ যদি না কম্পিটিশন করো, আমরা
হ্যাঁ
কেউ
এখানে করতে
ও দাদা বলি, ওরা 12 ইঞ্চি নিয়ে না, বলে দিই, ওরা আমাদের একটা ইউনিয়নের নিয়ম আছে, 15 ইঞ্চির সঙ্গে 12 ইঞ্চি কেউ কম্পিটিশন করবে না।
যদি নিয়ে আসে তারা করবে, আমরা করতে যাবো না।
এর আগেও ভিডিও দিয়েছি, দেখে নিয়েছে। তাহলে 15 ইঞ্চির জন্য ওর সঙ্গে লড়বে না, 12 ইঞ্চি লড়বে সব।
যদি না লড়ে তাহলে সেখানে আর কিছু করার নেই।
হ্যাঁ বলো বলো, দাদাকে বলতে দাও। ও স্বীকার করেছে, চেক করছি তো, তুমি বলো আমি চেক করবো, নেট খুলে দেবো না, ও তিনটে সেটে চেক করে দিই, মাধব চেক করবে এক্ষুনি নেট, আমি তিনটেকে চেক করে দিচ্ছি, এখানে সব মালিকরা আছে, বলুক।
চেক করতে পারে, বলা আছে, চেক করতে পারে, এখনই চেক করে দেবে সব, এক্ষুনি করে দেবে, বলো। হ্যাঁ, মাধব করুক না, একদম ঠিক কথা।
না, এখানে চেক করাটা উচিত নয়, এখানে চেক
আমি যাবো, আমি প্রেজেন্ট হবো না, শুধু নেটটা আমি চেক
না
করাটা উচিত নয়।
করবো। দাদা যেটা বললো, আমি তো বুক টেটু দিয়ে বলছি মাল চেক করে দেবো, একদম রাইট।
না, শেষ দিনেও দরকার হলে, শেষ দিনে ফিল্ড শেষ হয়ে গেলে খোলার সময় হলে ঠিক আছে।
যদি তোমার আজকে ধরো বাজছে,
ওদের একটা নিজস্ব ইউনিয়ন আছে,
ও দাদা চুপ করো, বলে দিই। আজকে সংগঠন হয়েছে বলে আপনাদেরও সেফটি আছে, জানেন তো? একটু ভালো করে মাথায় ঢুকান, আপনাদের কত উপকার হয় না হয় না, একটু মাথায় রাখবেন। আপনাদের যেমন উপকার, এর উপকার, আমার উপকার।
অনেক মালিক বায়না নিয়ে দেখা যাচ্ছে মাল দিচ্ছে না সময় মতো।
বারবার বলছি, আপনারা তো শুনছেন মাধবকে আমি কোথাও খারাপ কথা বলছি যে তুই ভিডিওটাকে বলে দিবি আপলোডে বা ডিলিট করে দিবি, যে আমাদের একটা মিটিংয়ে একটা রাগের মধ্যে ভিডিও করেছিলাম, এটা নিয়ে মঙ্গলবার কি হয়েছে কি হচ্ছে সমাধান ইউটিউবে আমি পরে বার জানিয়ে দেবো। এই তো ভিডিও, জাস্ট একটা ভিডিও। হ্যাঁ, আমরা হ্যাঁ হ্যাঁ, তারা যদি আমরা সমিতির তরফ থেকে বলিনি তো ভিডিও করতে কাউকে, এই যে এতগুলো পঞ্চায়েত দাদা, আমরা আমাকে ভিডিও করতে বলেছি?
আমি কারণ নাম
বলিনি তো।
তুমি বলো, তুমি কাকে বলো?
তুমি বলেছো,
এখানে কে করতে পারে তো?
এই ভিডিওটা দাদারা দেখেছে, ভুল না ঠিক দাদা বলুন তো? মাধবের যে ভিডিওটা আছে যে আমি আমার বাবার টাকায় ব্যবসা করছি, কি হচ্ছে? বাবার টাকা দাদা সবাই করে, তাহলে সংগঠনে আসার দরকার ছিল না। আজকে একটা টোটোর ইউনিয়ন আছে তো, একটা টোটো থেকে একটা টোটো, একটুখানি একটুখানি ভাই
তুমি মেমারি থেকে প্যাসেঞ্জার তুলতে দেবে না তোমাকে, তুমি যদি গ্রাম থেকে টোটো নিয়ে যাও তুলতে দেবে না তোমাকে।
আজকে তোমার এটা কি করতে হবে সেদিন মঙ্গলবার মিটিং আমরা তো কথা বাড়াইনি বেশি, ওই তো কথা বাড়াচ্ছে। হ্যাঁ, ওর সঙ্গে কম্পিটিশন কেউ করবে না, এই সেটগুলো বাজাবে না, ওরা তো নিজেরাই করবে না, মালিকরা
ওদের অভিযোগ আছে,
করবে না, করতে হবে না আমাদের।
হ্যাঁ, এই মাঠেও আসতে দেবো না আমরা কাউকে, পাড়ায় পাড়ায় বাজবে, পাড়ায় পাড়ায় বাজবে, এখানেও আনতে দেবো না, পাড়ায় পাড়ায় বাজবে, এই মাঠে আনতে দেবো না। ও বর্দা, এইটা বলে দেবে আর না, বলছি পাড়ায় পাড়ায় বাজাবে, এখানেও আনতে দেবো না মাইক আমরা। না, তোমরা সব বলে যাচ্ছ তো কম্পিটিশন করবে না, পাড়ায় পাড়ায় বাজাবে।
আপনি আছেন, আমার ভালো লেগেছে কথা বলতে। আমি মাধবকে আবার বলছি, তাহলে তুই মঙ্গলবারে কি প্রেজেন্ট হবে না হবে তাহলে আমি আর বেশি কথা বাড়াবো না, আমি বুঝিয়ে দেবো, বুঝিয়ে দেবো, মানে সমাধান হয়ে যাবে। আর যদি বলি যে না দাদা এইভাবে চলছে চলবে, তাহলে ধর কালকে অন্তত আমার কোথায় মারা গেছে, সেখান থেকে ভয়েস দিচ্ছি, আমি হয়। আমি এখন বলতে পারবো না, পাঁচজন আমি কি একা বলতে পারি?
স্পিকার বিক্রি হয়ে যাবে।
ইউনিয়নের তো আজকে দেশে যুদ্ধ চলছে তো, দেশে যুদ্ধ চলছে তো।
আলোচনা করো, কোনো রকম
হ্যাঁ,
যেন কোনো বাংলা মাইক
তোমরা তো 30 নিয়ে 16-র সঙ্গে লড়ছো, সেটা তার ব্যবসা আরসিএফ করো না, 15 ইঞ্চি বানাও, ও তো 15 ইঞ্চির মাল, ওর পর বানাও, ধীরে ধীরে বানাও, অসুবিধা কি আছে? তুমি একটা আরসিএম নামাও, অসুবিধা নেই, তোমার তো তিনটে বাংলা আছে, একটা আরসিএম চলবে, না চলার কি আছে? ভালো মার্কেট আছে, 10,000 15,000 তাই তো অসুবিধা কিছু তো নেই।
হ্যাঁ, ও তো বেশি ভাড়া আছে,
তোমার সঙ্গে যে ক্যাচাল করেছি, খারাপ কথা বলেছি, এতগুলো মানুষ বলে পায়ে জুতোর মালা পরবো আমি।
মাধব দা যে কথাটা বলছে খারাপ বলছে না, শোনো দাদা, ও তো এই মুহূর্তে 10 লাখ টাকা যে লাগিয়েছে, এই মুহূর্তে সেটা তো অসম্ভব নয়।
কি দাদা, মাধবের কথাও খারাপ বলি না, আমরাও বলিনি দাদা। এটা আমরা ক্যাপচার করতে পারবো না, কিছুই না।
এখান থেকে কিছু স্পিকারটা চেঞ্জ করতে হবে ওকে।
আমরা দাদা আচ্ছা 10 লাখ টাকা বলি,
টাকাটা তো
ও লাগিয়েছে কেন?
ও দাদা, ও দাদা, এ
ও লাগিয়েছে কেন?
না, ইউনিয়ন তার আগে মিটিং হয়নি।
চুপ করো দাদা, দাদা দাদা, ও দাদা, দাদা, দাদা আমার কথা শোনো, 15 ইঞ্চি ও 600 ওয়াট হয়তো লাগে, 600 বাজবে না, 700 বাজছে তো, 600 বাজবে না, 400-500-র মধ্যে আছে।
তুমি জানো না তো।
ও যত দামি পিকারই লাগুক, আমরা আজকের খেলোয়াড় নয়, মানে এইসব মালিক জেবিএল পট্টি বহুদিনের খেলোয়াড়, ও করেছে।
আমাদের
তাহলে আজকে বলে দিই, ওর পিকারে হয়তো ইনভেস্ট হয়েছে 2.5-3 লাখ টাকা, আমি ধরে নিলাম, সাপোজ 10,000 টাকা পিকার, 30টায় 3,000।
আমি শোনো না, আমি বিল ফেলে দেবো তোমাকে।
মাধব আমি প্রশ্ন যাবো না, দাদা বলেছে আমি
15 ইঞ্চি আর 12 ইঞ্চির মধ্যে 1000 টাকা তফাৎ।
ফেলবে কেন, বিক্রি হবে তো, তুমি খোলো। হ্যাঁ করে দেবো, তুমি খোলো, মানে কখন খুলবে? আমি এক্ষুনি দাঁড়িয়ে আমরা দেখে কিনবো।
আমি এখনই ছবি দিচ্ছি, বিক্রি করে দাও।
হ্যাঁ তা তুই ছবি দিয়ে দাও,
হ্যাঁ তুমি ছবি দাও, দিয়ে তুমি 12 ইঞ্চি লাগাও, তুমি পিকারের ছবি পাঠাও, আমার হোয়াটসঅ্যাপে পাঠাও, পাঠাও, তুমি আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করো।
ছবি দিয়ে দাও, দিয়ে 12 ইঞ্চি। হ্যাঁ
দাঁড়া দাঁড়া, 15 ইঞ্চি ওর বিক্রি করে নিয়ে কথা
হ্যাঁ ঠিক একজন
হ্যাঁ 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 দাদা একজন বলো, একজন একজন একজন
একজন বলো, একজন।
আমার 132 খানা স্পিকার আছে, 136।
যতগুলো আছে ততগুলি বিক্রি হবে। আমি বললাম তুই 12 ইঞ্চি রেডি কর, দায়িত্ব আমাদের, আমরা দেবো বলছি তো,
তুমি বিক্রি করে দাও না, ওই পয়সা নিয়ে তো করবো আমি, ওই পয়সা নিয়ে করবো।
ব্যাস সমস্যা মিটে গেল তো।
বলছি তো ছবি দেয়া বিক্রি হবে না 15
ধরো আমার কাছে
পয়সাটা দিয়ে দেবে বলছো তো, বেঁচে দাও, অসুবিধা কি আছে?
ইঞ্চি।
করে দেবে তো, দায়িত্ব নিচ্ছে তো করে দেবে।
আমি কি বলছি, আমার কাছে ধরো 50 পয়সা নেই, তাহলে আমি কি করবো?
হ্যাঁ তুমি, আমি বলে দিই, তুমি পিকারের ছবিটা পাঠাও, এতগুলো আছে বিল পাঠাও, পাঠিয়ে দিলে তুমি কি রেট হলে দেবে সেটা আমি হোয়াটসঅ্যাপ করবে পার্সোনাল। তোমার স্পিকার কটা দায়িত্ব সমিতি নিয়ে বেঁচে দিল, তুমি কিন্তু 12 ইঞ্চি গ্যারান্টি দিয়ে লাগাতে হবে।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ গ্যারান্টি কি লাগাবে?
এত ক্যামেরা চলছে। হ্যাঁ সে তুমি
ওই পয়সাটা নিয়ে তো লাগাবো।
তুমি আগে
আমার
হ্যাঁ ব্যাস বলেছো, হ্যাঁ ব্যাস এটাও তো বলছে তো, এটাও দাদা বলছে,
খরিদ্দার খুঁজতে হবে তো, এইটা কিন্তু ভালো কথা বলেছে, এইটা ভালো কথা, এটা ভালো কথা, এটা ভালো কথা।
আমি বললাম তোমাকে ওই পয়সাটা আমি তুলিয়ে দেবো, বিক্রি করবো, তুমি লাগিয়ে নেবে।
এটাও তোমার কথাও ভালো, তুমিও বলেছো ভালো, মাধব দাও বলেছে ভালো, যা হ্যাঁ কিনে নেবে,
তুমি বিক্রি করে দেবে, আমি কিনবো।
একে ছবিটা ইয়েটা পাঠিয়ে দাও,
ব্যাস মিটে গেল।
ক্যামেরার মতো কথা হলো, ওর পিকার আমি বেঁচে দেবো।
দেরি হবে, তত দেরি হবে।
আর তোমাদের মিটিং কবে হবে তোমরা আলোচনা করে না,
আর বিক্রি আমার কাছে ধরো 50 পয়সা নেই, তাহলে আমি কি বিক্রি করবো?
আরে ও তো ভিডিও, তুমি ছবিটা পাঠিয়ে এখনই ছেড়ে দেবে।
কি কথা হচ্ছে দাদা, কোনোদিনের সময়
তোমার স্পিকার ও বেচে দেবে বলেছে।
মাল বেচে দেবে, আমি কিনবো, বলছি তো।
পুরনো হয়?
চলো
হ্যাঁ
ওর ছবিটা নিয়ে নাও, ও গ্রুপে ছেড়ে দাও, মালটা
ব্যাস, তুমি
আমি তো বলছি
বিক্রি করে দাও, তুমি দিয়ে দাও, দেরি করলে দেরি হবে।
হ্যাঁ
তুমি তো
যদি খরিদ্দার কালকে বিক্রি করে
তুমি যখন কিনে নেবে বলেছো, ঝামেলা নেই।
আমরা বলিনি দাদা কম্পিটিশন ওরা এসে করতে পারে, আমরা যার সেট এই যেরকম তারা মা এটা অচিন্ত, ও বলছে আমি করবো না, তাহলে আমি কি বলবো?
তুমি ভিডিওটা এ মাধব দা ঝামেলা বাড়িও না, বলেছে তো
আমরা বারণ করিনি তো দাদা, বলেছি
হ্যাঁ বিক্রি করার দায়িত্ব নিচ্ছে তো।
তোমার স্পিকার ওরা বিক্রি করে দেবে, তুমি পাল্টে নেবে, ব্যাস এখানেই ঝামেলা মিটে যাবে।
তোমার। এই তোমরা সাক্ষী রইলে তো, ও তো বললো 15 ইঞ্চি দাদা ছোট্টটা বেচে দাও, আমি বলছি বেচে দেবো, তাহলে তুই 12 ইঞ্চিটা লাগাবে তো?
হ্যাঁ সবাই সাক্ষী আছি, তোমার কথা আমরা শুনেছি, তোমার কথা এখানে শুনছি, ওর কথাও শুনছি।
ওই ক্যাবিনেটে 12 ইঞ্চি
ক্যাবিনেট ওই কথা বলো না, না
এগুলো
বাজবে না দাদা, শোনো ক্যাবিনেটে
ওই কথা বলো না, সব জিনিসটা হবে না।
ওইগুলো হতো না, তুমি স্পিকার বলছো, ক্যাবিনেট বলছো, তাহলে মানে সব সেট বেচে দাও,
তুমি তো কাউকে বলেই জিজ্ঞেস করনি।
ওই ক্যাবিনেটে 12 ইঞ্চি বাজবে না তো।
এগুলো কি কথা হচ্ছে?
আচ্ছা দাদা আমি একটা কথা বলি, এরা সমিতির লোক তো, এবার আমি যদি বলি যে তোমাদের কথা শোনা, আমি 12 ইঞ্চি বলছি, আমার তাহলে কি হবে? ঝামেলা জায়গায় আসবে।
তুই তো জানিস নি, তাও তো বলছি 15 ইঞ্চিটা বড়
দাঁড়া না,
মাধব, বোকার মতো কথা বলছো কেন?
একজন একজন করে বল।
600 লাগাও, দিয়ে পাল্টে দাও।
ছবিটা নিয়ে নাও, না কথা বলে দিয়ে চলো, দিয়ে দাও বিক্রির জন্য।
আমি
হ্যাঁ
আদার্স ভিডিও বলি।
ভালো বল না, 12 ইঞ্চি সবাই কাছে যদি 12 ইঞ্চি একরকমই তো বাজবে। হ্যাঁ, সবাই তো করে খাচ্ছে।
চুপ করো, চুপ করো, চুপ করো। একটা ভিডিও করো মাধবের সঙ্গে আমার, যদি ভুল থাকে ভুলটা বলবে, মাধবের সঙ্গে ভিডিওটা করো, নাহলে আমি বুঝতে পারবো না। একবার দাঁড়াবে তো দাদা, আমি ভুল বললে আমাকে থামিয়ে দেবে, ভুল হয়।
হ্যাঁ ঠিক আছে, একটু জায়গাটা বড় করে, এই সব বড় কর।
তার জায়গাতে
এই একটু চুপ থাকবে সবাই।
যাই হোক, আমরা জৌগ্রাম জলেশ্বর তলায় এসেছিলাম, মাধব একটা ভিডিও করেছিল, সেইটার জন্য ওকে বলা হয়েছে মঙ্গলবার আমাদের মিটিং আছে সাতগেছেতে, সেইখানে মাধব যাবে, তুমি প্রেজেন্ট হবে তো মঙ্গলবার?
আগে আমাকে কথা বলতে
আমার
এই চুপ কর, এই চুপ কর, এই চুপ কর, ওকে চুপ করো।
আমি বলবো, তারপর তুমি একা বলে যাবে তা তো হয় না, আমাকেও তো বলতে দিতে হবে।
হ্যাঁ বলতে দেবে, তোমাকেও দেবে। এ মাধব দা আগে বলে নিক, বলতে দেবে তোমাকে, বলে নিক।
তুমি বলো না, বলো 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 বলো, তুমি বলো, আগে বলে দাও, আমরা শুনে নিই।
তাহলে তুমি আগে বলো, তাও তোমার কথা শুনে তো আমি বলবো, তোমার
হ্যাঁ
হ্যাঁ, এখানে মাধব ওই দিন প্রেজেন্ট হবে এবং এতগুলো মানুষের সামনে কথা হলো যে মাধবের 15 ইঞ্চি স্পিকারটা আমাদের করে বেচে দিতে হবে,
অন্য কথা তবেই তো আমি উত্তর দেবো।
হ্যাঁ
সেটা আমরা বলেছি বেচে দেবো, দামের দাম হয়ে বলবেন আমরা বেচে দেবো, ও 12 ইঞ্চি মাল করবো। কথাটা কি ঠিক বলছি না ভুল বলছি? এটা বলেছি।
আমি বলি, আমি এর আগের দিন একটা ভিডিও করেছিলাম ইউটিউবে, সেটা সবাই কম বেশি দেখেছে।
হ্যাঁ
আমি 3-4 রকম অপশন দিয়েছিলাম। এক, যে আমার এই যে 10-12 লাখ টাকা আমি ইনভেস্ট করেছি, এর খেসারতটা কে দেবে? যদি ইউনিয়ন দ্বারা মিটে যায় আমি অবশ্যই আজ রাজি আছি, আগেও বলেছিলাম, আজকেও বলছি, আমার ওই বক্স বিক্রি করে দেওয়ার ব্যবস্থা করুক।
এটা বলেছো।
কারণ আমি না না আমার কথাটা শুনুন ভালো করে, আমি কোনো অন্য লাইনে যাচ্ছি না।
বক্স বিক্রির কথা বলেনি, আবার অন্য লাইনে যাচ্ছ তুমি, স্পিকারের কথা বলেছে এক্ষুনি,
বক্স আর স্পিকার আলাদা জিনিস নাকি?
আবার সে ভুলভাল কথা বলছে। তুমি আমার কথা শোনো, এত কথা এখানে কাহিনী হবে না, ভিডিও বন্ধ, এখানে অত কথা শুনবো না, শুনে নাও। তোমায় ডেট দিচ্ছে, তুমি ভুল করছো তা লাইন, তোমাকে তো কেউ ভালোবাসা খারাপ ভাষায় বলেনি।
নাই, কি ভুল করছি আমি? সেদিনকে কি ভুল করেছিলাম? সে এসে আমাকে বললো 10টা মাইক বেলার সামনে হুগলি ইউনিয়নের সভাপতি বললো, ভাই আমার ভুল হয়েছে, তুমি কেন না।
হ্যাঁ কি, হ্যাঁ
তাহলে সে কি জন্য এই কথাটা বললো আমাকে?
হুগলির সভাপতি কি বলেছে
সেই দিনকে প্রেজেন্ট ছিল, আমার পুরো মিটিং ছিল আজ থেকে 2.5 বছর আগে। সেই দিনকে বর্তমানে সভাপতি আমাকে বললো কেউ মাইক বলে মানি না, কি জন্য বলেছিল?
সেটা তোমাদের তোদের কম্পিটিশন হয়েছে, তোমাদের মধ্যে কি হয়েছে তোমরা জানো, ওটার ব্যাপারে আমরা বলতে পারবো না, সমিতির ব্যাপার নয়।
আমার কোনো সম্মান নেই। তা বলে সে কম্পিটিশন হয়েছে, তুমি জানো, শোনো না, আমি জানি, তুমি তো এখনই বললে আমি জানি, তাহলে সেই ব্যক্তি তো জানে না, তাহলে সে কথাটা বললো কেন?
আমার কথা শোনো মাধব, এত ক্যাচালে যাবো না, তোমার সঙ্গে কোনো ঝগড়া করিনি, কিছু হয়নি।
না না, তুমি মাঝখানে এরকম বন্ধ করে তুমি উত্তর দাও আমাকে।
তুমি বলেছো এতগুলো, তুমি কথাটা ঠিক করে দাদা করে বলো। তুমি একবার বলছো 15 ইঞ্চি গুলো বেচে দাও, বললাম হ্যাঁ হবে, আবার বলছো কেন?
কতবার করবো একই কথা?
আমি একটা কথা বলি শোনো, আগে কি হয়েছে কি না হয়েছে অবশ্য এখন আমরা মাইক নিয়েছি, কি হবে সেটা তোমাদের বুঝিয়ে দাও।
আমরা তো বলছি, আমরা যাইনি তো। এখন কি হবে বলতে, তোমরা মাইক এনেছো, তোমরা বাজাও, আমাদের আপত্তি নেই। ওর 15 ইঞ্চি মাল আছে, বাকি মাল লড়বে না, এটা একটা প্রথম কথা। দ্বিতীয় কথা, ওকে মঙ্গলবার আমরা একটা ডেট দিলাম, যেতে হবে। ও যদি বলে এখন যাবো না, হ্যাঁ না না এখানে দিতে হবে। যদি না দেয় আমরা ওর ব্যবস্থাটা কি নেবো সেটা তোমাদের যদি ক্লাবের নামে করে থাকি, আমার থুবনাটা তুলে রেখে দাও, আমাকে যা করবে আমি মেনে নেবো।
হ্যাঁ, সেটা তোমরা নেবে।
মাল চালাও ওদের,
ঠিক আছে, আপনার সঙ্গে কোনো আমার ঝগড়া হবে না, এর সঙ্গে আমরা যেটা করার করবো।
আমি ডাইরেক্ট এতগুলো ক্যামেরার সামনে আমি বলে দিচ্ছি, আমি তো বলে আগের দিনও বলেছিলাম তুমি আমার মাল বিক্রি করার ব্যবস্থা করো। মাল আমার
তোমার ব্যবসা করেছো আমাকে বলে করোনি, তুমি কি মাল লাগিয়েছো আমায় বলে করোনি, আমি মাল বেচতে যাবো না।
তাহলে মালটা এখনই তো কথা হলো, মাল বিক্রি করার কথা এখনই হলো তো।
হ্যাঁ ভাই, স্পিকার এখনো বলছি, অন ক্যামেরার সামনে বলছি স্পিকারটা বেচে দেবো।
ঠিক আছে, স্পিকার আছে, তুমি বেচবে পয়সা পাবো আমি মালটা,
তুমি চই পাঠাও, আমি বলছি তুমি তাহলে 12 ইঞ্চি লাগাবে তো, লাগাও।
অবশ্যই ওই পয়সা থেকে তো লাগাবো। তুমি জানো ঝামেলা মিটে গেলে বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো এবার, এবার বাড়ি চলে যাবো, ঝামেলা মিটে গেছে, বাড়ি চলে যাবো।
উনি 10টার মধ্যে, মঙ্গলবার 10টার মধ্যে সাত গেছে।
একভাবে চিল্লিয়ে যাচ্ছে, মানে আমাদের মালটা বন্ধ আছে, পয়সাটা দিয়ে যাবে।
বলছি ওর বাঁধবের ছেলে মেরেছিল, তোমায় জানিয়েছিল? হ্যাঁ বলো।
চলো চলো চলো।
তুমি আসছো তো?
হ্যাঁ, ও আসছে, বাপারে এসে কি বলছে দেখো, এটাকে পার্টিকে জানিয়ে দেওয়া হবে।
বাপ্পা আসছে, সামনাসামনি কথা বলবে।
ওকে সার্চ করো আগে, ওকে সার্চ কর।
আমরা একবার ডাকবো, এইখানে মানে।